আমাদের ঐতিহাসিক চলন বিলের খেয়াঘাটের বাঁশের ব্রিজ। আমাদের সেতুর উপর দিয়ে দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িও অহরহ চলে যায়। এই যে চলন বিলের গোমানি নদী, আমি ভোরবেলাতেই দেখাচ্ছি। নদীতে জোয়ার এসেছে। নদীর পূর্ব এবং পশ্চিম দুপারের মানুষের একমাত্র মাধ্যম এই সেতুটি। যখন নদীতে পানি থই থই করবে, কানায় কানায় পূর্ণ হয়ে যাবে, আবার মাঝি সাহেব নৌকা দেবেন। প্রতিটা সময় এই ব্রিজ ব্যবহার করতে হয় আমাদের দুপারের, অর্থাৎ চলন বিলের নদীর পূর্ব এবং পশ্চিম পারের মানুষ। এই দেখতে পাচ্ছেন এনারা আজ শনিবার হাটে গিয়েছিল রসুন বিক্রি করতে। রসুন কি দাম গেল?
3500।
35 উপর বাজার।
পুকুর বাজার।
আর কুচিগুলো?
কৃষিগুলো 2200, 2500, 2500।
আচ্ছা, ধন্যবাদ। এই নদীরই তলদেশে পানি আছে জোয়ারের, দেখতে পাচ্ছেন এই নিচ দিয়েই ট্রাক্টর গাড়ি জমি চাষ করার জন্য চলে যাচ্ছে পানির মধ্যে দিয়েই। অসাধারণ, অসাধারণ। ব্রিজের তলদেশ নিচে দেখতে পাচ্ছেন মাছ ধরার জন্য বাদ দেওয়া আছে। নতুন জোয়ারের পানিতে হাঁসগুলো কত সুন্দর আনন্দ বিচরণ করছে। এই নদীটির নাম গোমানি নদী, আমাদের চলন বিলের বুক চিরে বয়ে গেছে। আমাদের বুলবুল ভাই খরা দেওয়ার জন্য এই বাঁশের আকসা দিচ্ছে, দেখতে পাচ্ছেন পানি আসছে দেখে এই বাঁধটা দেওয়া হবে। এই যে পাশে খরা দেবে, এই যে খরা দেখতে পাচ্ছেন। আমি বুলবুল ভাইয়ের সাথে কথা বলি। এই নদীতে অনেক বড় বড় মাছ আসে জোয়ারের পানিতে। বুলবুল ভাই মাছ মেরে থাকেন, দেখি তো আজকে উনি মাছ পেয়েছেন কিনা, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছি।
আপনারা পাশে দেখছি কুচ, কুচ দিয়ে আপনি মাছ মারেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা দিয়ে মাছ মারছি, এই যে জোয়ারের পানি তাইছিল বোয়াল মাছ।
কি মাছ পান? বোয়াল মাছ, শুধু বোয়াল মাছই পাওয়া যায়।
হ্যাঁ, অন্য চিতল মাছ পাই, অন্যান্য মাছও আসে,
বড় না ছোট?
ছোট বড়। যেরকম আগের পানি, গতবার জোয়ারের পানি ধরেন যে চিতল মারছিলাম দুটিয়ে।
হ্যাঁ, আগের পানির দুইটি চিতল মারছিলেন জোয়ারের পানিতেই।
হ্যাঁ, একটা হলো 9.5 কেজি, আর একটা হলো 7 7.5 কেজি।
দর্শক মণ্ডলী শুনতে পেলেন, গত জোয়ারের পানিতে আমাদের বুলবুল ভাই এই চলন বিলের এই নদীতেই এই কুচ দিয়ে, কুচটা একটু উঁচু করেন, এই কুচ দিয়ে বড় বড় দুইটা চিতল মাছ মেরেছিল।
হ্যাঁ
এবছরে কি পাইছেন? ভাগ্য হয়েছে একদিন
হ্যাঁ, এবার বোয়াল মারছি।
বোয়াল মারছেন এবার?
হ্যাঁ, ছোট ছোট।
কত বড়? ছোট ছোট, বড় মাছ পান নাই তাই না?
না, বড় তো এখন আসে না, পানি অল্প তো, ওই জন্য আসে না এখন।
আশা আছে বড়
আশা রাখছি, আশা আছে পানি যখন আর একটু বেশি হবে হয়তোবা অনেক বড় বড় মাছ পাবেন, তাই না?
হ্যাঁ
আসলে কি এখান দিয়ে সারি দিবেন নাকি এই জাল দিয়ে মারবেন?
হ্যাঁ হ্যাঁ, সারি দেবো।
দর্শক মণ্ডলী, আমাদের এই গুমানি নদীতেই দেখতে পাচ্ছেন বুলবুল ভাই এই যে খরার বাঁশ গেড়েছে, যখন মাছ হবে জাল দেবে এবং শাড়ি দেবে। এই শাড়িতে অনেক বড় বড় বোয়াল মাছ পাওয়া যায়। কারণ আমি নিজের চোখেই দেখেছি কয়েক বছর আগে আমার এক কাদের কাকা নামে এক কাকা এই নদীতে সার দিয়েছিল, বড় বড় বোয়াল পেয়েছিল, সেই বোয়ালগুলো হলুদ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, কাকার আমি তো দেই।
ওই তো কাকার আপনি দেন, অনেক বড় বড় বোয়াল হয়েছিল সেই বছর।
হ্যাঁ হ্যাঁ, এবার ওই তো কাকার আমি তো ই করছি।
ধন্যবাদ, ভালো লাগলো, তথ্যগুলো জানা গেল, আমার দর্শক বিন্দু জানতে পারবে। ওখানে জাল দেওয়া আছে না?
হ্যাঁ, জাল দেওয়া আছে বড় বড় বড়।
ও দেখতে পাচ্ছি, তা কিলিবিলি কিলিবিলি করে খাদ্য খাচ্ছে যে দেখুন। মাছরাঙা পাখিটাকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি, সে খোঁটার উপর বসে আছে, দেখা যাক পারি কিনা। এই যে দেখুন খোঁটার মাথার উপর বসে আছে, এই যে চলে গেল। নদীর দুতীরে গড়ে উঠেছে বসত বাড়ি। আমাদের চলন বিলে যখন পানি কানায় কানায় পূর্ণ হয়ে যায়, এই দুতীর পানি উপচে পড়ে। এই যে নদীটি বাঘ নিয়েছে এখানে। আমি ভোরবেলাতে এসেছি, যার কারণে কুয়াশা ভাব আছে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন চলন বিলের ভিডিও দেখার জন্য। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। অন্য কোনো বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকুন সেই প্রত্যাশায় আমি সিয়াম রেজা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।